কাকদ্বীপের ঘটনাকে কুমিল্লার ঘটনার সঙ্গে তুলনা করে তথাগত রায় বললেন, আমি জানতাম যে একজন হিন্দুর নাম দিয়ে মাননীয়া নিজের বজ্জাতি ঢাকার চেষ্টা করবেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ থানার সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর চন্দনপুর গ্রামের পুজো মণ্ডপের কালী প্রতিমার মস্তক কেটে নিয়ে যাওয়ার ঘটনায় স্থানীয় বাসিন্দারা নারায়ণ হালদার নামে একজন যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাওয়ের দাবি যে ধৃত ব্যক্তি প্রতিমা ভাঙার কথা স্বীকার করেছে এবং সেই সময় সে মদ্যপ অবস্থায় ছিলেন। যদিও স্থানীয় বাসিন্দা ও বিজেপি কিছুতেই মানতে চাইছেন না যে একজন হিন্দু এই ধরনের ঘৃণ্য কাজ করতে পারে, যতই সে মদের নেশায় থাকুক না কেন। ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল ও হিন্দুত্ববাদী লেখক তথাগত রায় ওই যুবককে গ্রেপ্তারি নিয়েও প্রশ্ন তুলেছেন। চাঁচাছোলা ভাষায় কথা বলার জন্য প্রায়শই সমালোচিত ওই বর্ষিয়ান বুদ্ধিজীবী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও কাকদ্বীপের পুলিশকে নিশানা করে বলেছেন, আমি জানতাম যে একজন হিন্দু নাম দিয়ে মাননীয়া নিজের বজ্জাতি ঢাকার চেষ্টা করবেন। তিনি আজ শুক্রবার এক্স হ্যান্ডেলে এই বিষয়ে লিখেছেন, আমি কিচ্ছু না জেনে আন্দাজ করেছিলাম যে কাকদ্বীপের মা কালীর মূর্তি মাথা ভেঙে দেওয়া ও তারপর প্রতিমাকে প্রিজন ভ্যানে তোলার ঘটনায় মাননীয়া ভালো রকমের ভড়কেছেন। এবার তার হুকুমেই একটা বেকার ছেলেকে পুলিশ ধরবে আর তাকে একটা হিন্দু নাম দিয়ে নিজের বজ্জাতি ঢাকার চেষ্টা করবে। দু হাজার একুশ সালে বাংলাদেশের কুমিল্লায় দুর্গাপূজার সময় কাঠ মোল্লাগুলো এই রকম একটা নেশাখোর দিয়ে মা দুর্গার পায়ের কাছে একটা কোরআন গুঁজে এই রকম হিন্দুত্ব চালু করেছিল এবং বহু হিন্দু মৃত্যু ঘটিয়েছিল। তথাগত রায় আরও লিখেছেন, এটা হচ্ছে যাকে বলা হয় oldest trick in the book. যেরকম খাপে খাপ মিলে গেল তা দেখে আমি নিজেই আশ্চর্য হচ্ছি। তারপর কালীঘাটের পচা খালধরাদের ভাষার সঙ্গে আকরা ফটকের মসজিদ শেখা ভাষা তুফানে মিলে ছুটিয়ে ভাইপোশ্রীর ডিজিটাল জোকার বাহিনী। হে মা কালী, আমি সোনার বাংলার একই দশা, দেখো তুমি কেন চুপ করে আছো মা। উত্তর চন্দনপুর গ্রামের পুজো মণ্ডপের কালী প্রতিমার মস্তক কেটে নিয়ে যাওয়ার ঘটনা নয়, ওই খণ্ডিত কালী প্রতিমাকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়ার জন্য দেশ জুড়ে ব্যাপক সমালোচিত হচ্ছে কাকদ্বীপ থানার পুলিশ। বিশেষ করে সুন্দরবন পুলিশের জেলা সুপার কোটেশ্বর রাও এই নিয়ে কাঠগড়ায় তুলেছেন নজিরবিহীন ভাষায় আক্রমণ শানিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল তিনি বলেছেন, পুলিশ যে কায়দায় অপবিত্র করা মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে তুলেছে, স্বাধীনতার আগে বা পরে কেউ দেখেনি। মা কালী যে প্রিজন ভ্যানে তুলে গ্রেপ্তার করা হচ্ছে, এই দৃশ্য খালা মমতা জামানাতেই দেখলাম। তিনি আরও দাবি করেন যে পুলিশ সুপার ও তৃণমূলের যৌথ পরিকল্পনা অনুযায়ী নারায়ণ হালদারকে এই ঘটনার আসামি সাজানো হয়েছে। শুভেন্দু অধিকারী দাবি করেছেন, আজকে সকালবেলায় মন্টুরাম পাখিরা গেছেন কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে। ওখানে বাপ্পি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, সে ছাপ্পা মেরে জিতেছে। দেবাশিস দাস নামে ওই গ্রামের একটা লোক আছে, তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে এই বলে পুলিশের হাতে তুলে দিয়েছেন যে পনেরো দিনে জেলে থাকতে হবে। এই কথা দিয়ে নারায়ণ হালদার ওই এলাকার তৃণমূল নেতা ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়ে আসছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে। ওই পনেরো দিন সংসার চালানোর টাকা কিন্তু তারাই দেবে। এই ঘটনা পশ্চিমবঙ্গের বুকে মা কালীকে নিয়ে একটা বড় ধরনের চক্রান্তের রাজনীতি চলছে, যে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু ধর্মীয় বিভাজন, একজন মা কালীর মূর্তি যেখানে যেটার মানে শিরচ্ছেদ করা হয়েছে এবং সেটিকে পরবর্তীকালে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। রাজনীতির আঙ্গিনায় এইভাবে ধর্মকে বারবার টেনে আনা হয়েছে, এটা রাজনীতির আঙ্গিনায় ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।